যাদের মনের একটা ধারণা, আমার বাবা আমাকে ভালোবাসে না, আমার বাবা আমাকে দেখতে পারে না। মনে রাখবেন ভাইয়েরা, মারা ভালোবাসা দেখাই দিতে পারে, প্রকাশ করে ফেলতে পারে, বাবারা না ওই প্রকাশ করতে পারে না, ওনাদের ভালোবাসা গোপনে গোপনে থাকে। মনে রাখবেন, মা ভালোবেসে জড়ায় ধরে দুই ফোঁটা চোখের পানি ফেললেই আপনি বুঝতে পারছেন মা আপনাকে ভালোবাসে, বুকে রাখে। মা আপনাকে বুকে রাখে, আর বাবা পুরা পরিবারকে আগলায় রাখে। মা যদি ঘরের পিলার হয়, বাবা হচ্ছে ছাদ। পিলার মা, ছাদ বাবা। মাদের ভালোবাসা মাথায় হাত বুলিয়ে কপালে চুমা দিয়ে প্রকাশ করে, আর বাবাদের ভালোবাসা প্রকাশ হয় শাসন দিয়ে, বকা দিয়ে, মার দিয়ে। কারণ দুজনেই যদি নরম হয় সন্তান কখনো পড়তে বসবে? সেজন্য মা আদর দিয়ে আগলায় রাখে, বাবা শাসন দিয়ে সন্তানকে এলাকার মধ্যে, পরিবারের মধ্যে, পৃথিবীর মধ্যে টিকার ব্যবস্থা করে দেয়। মার আদরে সন্তান মাথার উপর উঠে পড়তে চাই না, বাবার শাসনে সেই সন্তান নাম শুনলে পড়তে বসে যায়। সিস্টেমগুলো করে দিয়েছেন কে? সেজন্য এই জিনিসগুলোকে মাথায় রাখার চেষ্টা করতে হবে আমাদের। মাও ভালোবাসে মায়ের মতো, বাবাও ভালোবাসে বাবার মতো। কারোটা দেখা যায়, কারোটা দেখা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আপন আপন জায়গায় মা বাবার সেবা করার তৌফিক দান করুক। যাদের মা বাবা এই পৃথিবীতে নেই, তাদের কবরের শান্তিতে থাকার জন্য সন্তানদেরকে ব্যস্ত সময়ের ভিতরে দোয়া করার আল্লাহ ব্যবস্থা করে দিন, বলি আমিন। এবার বলেন, আমাদের সবার আমার মুচি ভাইদের দরকার আছে না নাই? নালা পরিষ্কারকারী মানুষের দরকার আছে, আপনার ডাস্টবিন পরিষ্কারকারীর দরকার আছে। কেউ তো ছোট থেকে এই স্বপ্ন নিয়ে বড় হয় নাই, আর কাজটাও তো এত ইজি না। হলো কিভাবে মাথায় রাখবেন, এই পৃথিবীর সমস্ত সিস্টেম আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়ে দিয়েছেন, মানব জাতির কল্যাণের জন্য যত সেক্টরে যা দরকার আল্লাহ কিছু কিছু মানুষের অন্তরে সেই কাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। সুবহান। এটা হেকমত কার? আওয়াজ দিয়ে বলেন হেকমত কার? আরো জোরে বলেন হেকমত কার? আল্লাহ বলে যে আমি চালাচ্ছি, তুই তো পুতুল মাত্র, আমি খাওয়াচ্ছি, আমি রাজ্জাক, তুই তো আনস মাত্র। এই পৃথিবীতে আমরা যারা আছি সবাই এক সমান। সবাই কি শ্রেষ্ঠ? কারা? মনে রাখবেন শুধু মুমিন।
মুমিনদের মর্যাদা, শান, মান, ইজ্জত একটু বেশি। ওনরা আমরা এক সমান। বলেন, বেনামাজি আর নামাজি কি কখনো এক সমান হতে পারে? ভালো আর খারাপ কি এক হতে পারে? ভদ্র আর অভদ্র কি এক হতে পারে? মুমিনরা পৃথিবীর মধ্যে আমাদের ভিতরে শ্রেষ্ঠ, যাদের ভিতরে ঈমানের নূর আছে, যাদের কর্ম দিয়ে সেটা প্রকাশিত হয়। আল্লাহ অহংকারকারীকে পছন্দ করে। অহংকার কাকে বলে এক কথায় বুঝবেন, অন্যকে ছোট মনে হওয়া, সে জায়গায় নিজেকে দামি মনে হওয়া, এটার নাম অহংকার। আত্মমর্যাদা, আত্মসম্মান আর অহংকার এক জিনিস নয়। ইসলাম বলে আত্মসম্মানও থাকতে হবে, অহংকারও করা যাবে না। ও ইসলাম, দুইটাকে সমন্বয় আমি কিভাবে করব? বলে যে তুমি অহংকার কখন করবা? যখন তোমার মনে হবে এগুলা আমার, এগুলা আমার, এগুলা আমার, তখন তোমার নিজের ভিতর অহংকার আসবে। তাই তুমি একটা কাজ করবা, যখনই তোমার কেউ প্রশংসা করবে তখনই তুমি বলবা আমি ছোট মানুষ, আমার কিচ্ছু নেই, সব আমার রব দান করেছেন, আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন, আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন, আমি মালিক হওয়ার যোগ্য নই, কিন্তু রব দয়া করে আমাকে মালিকের চেয়ারে বসিয়েছেন, কিন্তু এটা আমার নয়, আমার রবের দান। সুবহানাল্লাহ। তাহলে অহংকার আসার আর কোনো সুযোগ, বলেন না, অহংকার আসার কোনো সুযোগ? এবার আওয়াজ দিয়ে বলুন, আমরা কি লস চাই না লাভ চাই? অহংকারে কি লাভ আছে না লস আছে? তা আমরা যে অহংকারটাই বেশি করি, নিজের লসটাই করি, তো লাভটা কি হলো? লাভ তো কিছু হয়নি। করলাম, যদি বেনিফিট না পায় তাহলে আমি ব্যবসাটা করে লাভ কি, দোকানটা দিয়ে লাভ কি, পরিশ্রমটা করে লাভ কি? এতটুক বুঝ তো আমাদের আছে। মনে রাখবেন, অহংকার যেই করুক নিচের দিকে যাবেই যাবেই যাবে। শুক্রিয়া যেই করুক উপরের দিকে যাবেই যাবেই যাবে। এটা একজনের জন্য না, এটা সবার জন্য নিয়মে কি? এখন আমরা কি নিচে যেতে চাই না উপরে? উপরে যাওয়ার সিঁড়ির নাম হচ্ছে শুক্রিয়া, নিচে যাওয়ার সিঁড়ির নাম হচ্ছে অহংকার। কোনটা নেওয়া দরকার বলেন? কোনটা কোনটা? আরো জোরে বলেন কোনটা? শুক্রিয়া কার দরবারে করব? কি বলে করব? সবাই বলেন কি বলে করব? কি বলে করব? তা আলহামদুলিল্লাহ কি রোগের ওষুধ? অহংকার যাওয়ার ওষুধ। তাহলে আপনি যখন আলহামদুলিল্লাহ বলা অভ্যাস করবেন, অহংকার অন্তরে জায়গা পাবে না। আবার অন্যদিকে আল্লাহর আরেকটা নিয়ামত আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অল্প পেয়ে শুকরিয়া যে করবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তার কল্পনার চাইতে তাকে আরো বাড়াই দিব, বাড়াই দিব, বাড়াই দিব। সুবহান।
এবার বলেন লাভ কোন দিকে, অহংকারে না শুকরিয়ায়? যাওয়া দরকার কোন দিকে? এতদিন গেছি কোন দিকে? যেটা সত্য সেটা বলি, এতদিন গেছি কোন দিকে? যার কারণে লস দুনিয়াতেও পাইছি, আখেরাতেও লস। আর আমরা লস চাই, আমরা লাভে থাকতে চাই। কথা বলেন ঠিক কি না? দ্বিতীয় নম্বর মনে রাখবেন, হিংসা। কি? এই হিংসা হচ্ছে আমাদের সমাজের সবচাইতে মহারোগের একটা রোগ। যত মামলা আছে নাইনটি নাইন পার্সেন্ট মামলার পিছনে হয়তো রাগ পাবেন, না হয় হিংসা পাবেন। বেশিরভাগ মামলার বললাম পিছনে দুইটা কারণ, হয়তো রাগ না হয় হিংসা। বেশিরভাগ পিছনে হয়তো রাগ নয়তো হিংসা। বেশিরভাগ কুফুরি কাজের মধ্যে হয়তো রাগ নয়তো হিংসা। সমস্ত জামিলার প্রধান দুইটা, হয়তো রাগ না হয় হিংসা। এই দুইটা কি আমাদের সমাজকে ভালো রাখছে? পরিবার ভালো রাখছে? আজকে দুই ভাই এক জায়গায় বসে ভাত খেতে পারে না। একটু জোরে বলি, হয়তো রাগের কারণে না হয় হিংসার কারণে। আজকে একই বংশের একই রক্তের দুই পরিবার এক জায়গায় একজন আরেকজনকে দেখতে পারে, বিয়ের অনুষ্ঠানও দাওয়াত দেয়, হয়তো খেয়াল করে দেখবেন রাগ আছে না হয় হিংসা আছে। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা জিনিস, হিংসা, অহংকার, রাগ আসে কার থেকে? ফেরেশতা থেকে না শয়তান থেকে? শয়তান কি আমাদেরকে উপরের দিকে দেয় নাকি নিচের দিকে নেয়? জান্নাতে নেয় না জাহান্নামে নেয়? তাহলে আমরা আমাদেরকে বাঁচানোর জন্য শয়তানের প্রোডাক্টকে ক্যান্সেল করতে হবে, কিন্তু শয়তানের প্রোডাক্ট ক্যান্সেল করার মতো রাস্তা তো কোনো কিছু আমাদের নাই। সেজন্য রব্বুল আলামিন কত সুন্দর সিস্টেম করে দিয়েছেন, দেখেন, সুবহানাল্লাহ।